Lion, tiger, dog, cat, সিংহ, মহিষ, গরু।
So hey guys, welcome back to my channel. তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোথায় এসেছি। তো আজকে এসেছি আলিপুর চিড়িয়াখানায়, প্রায় দশ থেকে বারো বছর পর। সেই কত ছোটোবেলায় এসেছিলাম। তো আজকে কি কি করি, কি কি পশু পাখি দেখি তা তোমাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা পুরোটা দেখো এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ আমি টিকিট কেটে নিয়েছি। আর তোমাদের টিকিট প্রাইসটা বলে দিই যে দু থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য কুড়ি টাকা করে এবং তার উপরের চৌবাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা করে।
প্রথমে ঢুকেই তোমরা দেখতে পেয়ে যাবে এরকম একটা ম্যাপ দেওয়া আছে কোথায় কোন পশু। তো তোমরা এই ম্যাপটা দেখে খুব সহজেই যেতে পারবে।
তো প্রথমেই কিছু পাখি দেখে নিলাম যেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তারপরই দেখলাম একটা জ্যান্ত বাঘ, কারণ ছোটোবেলায় যখনই এসেছি তখনের বাঘগুলো খালি মাটিতেই কেলিয়ে শুয়ে থাকতো।
সবে চিড়িয়াখানায় ঢুকেছে, ঢুকে শুধু বাঘ দেখেছে আর পাখি দেখেছে কটা। হান হান্দানো শুরু।
বাঘ মেন বাঘের তো দেখে নিলাম।
এখানে মেথির পরোটা, সাথে দই আর আচার, আর ওখানে স্যারেল্যাক্স, যার স্যারেল্যাক্স সে ওখানে দাঁড়িয়ে ঘুরছে, খেলছে।
খাবো না। আচ্ছা
তো এখন আমরা একটা চ্যালেঞ্জ করব, দশ সেকেন্ডে কে সব থেকে বেশি পশুর নাম বলতে পারে। তো যে জিতবে তাকে আমি পঞ্চাশ টাকা দেবো, ঠিক আছে?
প্লিজ আমি পছন্দ করে দেবো না।
তাকে আমি পঞ্চাশ টাকা দেবো এক্ষুনি। তো ফার্স্টে ফার্স্টে কে বলবে?
টাইম বাড়াও, টাইম বাড়াও। Lion, tiger,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন দাও, ওই ফোন দে একটা।
lion, tiger, dog, cat, সিংহ, মহিষ, গরু, কুমির।
कहां से आते हैं ये?
এখানে কি দেখলে
একটা হয়েছে বল।
এবার বলবে পায়েল, স্টার্ট now.
কুকুর, বিড়াল, হাতি, সিংহ, ময়ূর, গরু,
লায়ন, টাইগার, গরু,
ফোন
শিম্পাঞ্জি, ভাল্লুক আর টাইগার।
দশটা বল কিন্তু আরো বল।
কটা হয়েছে?
দশ না দশ সেকেন্ড।
Time start now.
গরু, ছাগল, মোষ, হাতি, বাঘ, বিড়াল, সাপ, হরিণ, আর
গুডলি দাঁড়া, নানির পিছনে গিয়ে দাঁড়া। জিরাফ।
জিরাফ,
একবার হ্যালো করবে।
এবার আমাদের বাড়ির সব থেকে এডুকেটেড মেয়ে, যে সবাইকে বলে মূর্খ মূর্খ, দেখি আজকে কি করে। Three two one start.
কুকুর, বিড়াল, বাঘ, সিংহ, গরু, হাতি, মোষ, উট, আহ, পায়রা, Mayur, কুমির, উট পাখি।
পায়রা is a bird.
হয়ে গেছে।
শেষ শেষ সবই।
আরে।
তারপর গেম খেলার পরে আমার দিদিরা একটু মডেলিং করলো, আর আমি ফটোগ্রাফার হয়ে ওদের কিছু ফটো তুলে দিলাম।
দেড়শো বছর উপলক্ষে যেটা মেন আকর্ষণীয় এবারের চিড়িয়াখানা, ওয়াকিং বার্ড অ্যাভিয়ারি। পাখিদের রাখা আছে।
तुम खुद देखो, ये देखो, है मुझसे कोई स्मार्ट? बताओ खुद। नहीं, तुम खुद दे, मैं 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 ये नहीं कहता तुम मेरी बात मानो, तुम खुद देखो ना, फैसला तुम करो।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো মুডটা একটু খারাপ করার পর আমরা দেখে নিলাম কিছু সুন্দর ময়ূর মুডটা ঠিক করার জন্য। তারপর আমরা হাঁটা দিলাম আরও কিছু বাঘ এবং সিংহ দেখার উদ্দেশ্যে। প্রথমেই এখানে আমরা দেখতে পেলাম একটি চিতা বাঘ।
চলে এসেছি সিংহ দেখ। বাপরে বাপ, কি বড় রে
তারপর এখানে দেখতে পেলাম জীবনে প্রথম একটি সাদা বাঘ। তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা দেখলাম একটা হিপোপটেমাস, একটা ঈগল পাখি, তারপর দেখলাম কিছু এমু। তারপর কিছুটা হেঁটে দেখতে পেলাম কিছু হাতি, যারা কিনা স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। তারপর জিরাফ দেখতে যাওয়ার পথে এখানে দেখতে পেলাম কত বড় বড় মাছ এবং সাথে একটা কচ্ছপ। তারপর জিরাফ দেখার পর আমরা চলে গেলাম রাইনোসরাস অর্থাৎ গন্ডার দেখতে।
গন্ডার দেখার পর আমরা দেখলাম একটা কুমির, যে কিনা বেঁচে আছে নাকি মারা গেছে বোঝা যাবে না। এই পশুটার নাম যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমরা দেখলাম একটা সাদা কালো ঘোড়া। তারপর আমি খুঁজে পেলাম আমার এক যমজ ভাই, যে কিনা আমার মতোই সারাদিন ল্যাদ খেতে থাকে। তারপর গেলাম আমরা সরীসৃপ ভবনে, কিন্তু সেখানে কোনো সরীসৃপ প্রাণী আমার ফোনে ক্যাপচার করতে পারিনি, তাই শুধু এই নাগিনটাকে দেখে চলে গেলাম আমার আরও কিছু ভাইদের সাথে দেখা করতে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। অনেক বছর পর চিড়িয়াখানায় এসে খুব ভালো লাগলো, দিনটা খুব ভালো কাটলো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে লাইক, শেয়ার এন্ড কমেন্টটাও করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।